আমি বাংলাদেশের সাধারণ মানুষের সমস্যাগুলো বাস্তব উপলব্ধি এবং তার সৃজনশীল সমাধানের প্রক্রিয়ার সাথে নিজেকে সংযুক্ত করব।
আসসালামু আলাইকুম, আমার নাম মার্জিয়া রহমান। আমি গণ বিশ্ববিদ্যালয়ে বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজির বিশতম ব্যাচের একজন শিক্ষার্থী। আজকে আমার ভার্সিটি লাইফের প্রথম ক্লাস ছিল। আমি খুবই আনন্দিত যে আমাদের শিক্ষার্থী, আমাদের টিচার্স প্লাস হচ্ছে আমাদের সিনিয়র ভাই আপুরা আমাদের জন্য এত কিছু করেছে। আর গণবিশ্ববিদ্যালয়, আমরা সবাই জানি গণবিশ্ববিদ্যালয় একটি ব্যতিক্রম ধর্মী ভার্সিটি। যেহেতু আমি কখনো দেখিনি কোনো ভার্সিটিতে শপথ হয় বা কিছু, তো আজকে আমার লাইফে এটা প্রথম ছিল যে আমি শপথ গ্রহণ করতে গিয়েছিলাম। আমার এটা খুবই মানে এক্সপেকটেশনের বাইরে ছিল যে কোনো ভার্সিটিতে শপথ করাবে।
আজকে আমার ভার্সিটির প্রথম দিন ছিল। তো প্রথম দিন ঢোকার পর অনেক ভালো লাগছে, কারণ আমি যখন প্রথমে ঢুকি গণবিশ্ববিদ্যালয়ে, এটি একটা অনেক ব্যতিক্রম ধর্মী ইউনিভার্সিটি, পাশাপাশি ঢুকে একটি মানে পাবলিক ইউনিভার্সিটির মতো মানে পুরো একটা পরিবেশ পেয়েছি, এনভায়রনমেন্টটা পুরো পাবলিক ইউনিভার্সিটির মতো ছিল। আবার তার পাশাপাশি আমাদের আজকে শপথ গ্রহণ নবীন বরণ হয়েছে, এটার জন্য আমি আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের এবং সিনিয়র ভাইরা যে এত সুন্দর করে একটা আমাদেরকে মানে আজকের দিনটি আমাদেরকে উপহার দিছে, এর জন্য আমি অনেক আনন্দিত এবং এই বিশ্ববিদ্যালয়ে পদার্পণ করে আমি নিজেকে মানে গর্বিত মনে করছি। এবং আমরা আশা করছি আমরা আমাদের আগামী স্বপ্নকে বাস্তবায়নের জন্য আমরা ধীরে ধীরে এগিয়ে যাব। তো এই বিশ্ববিদ্যালয়ে পরিবেশ অনেক ভালো লাগছে। আজকে প্রথম দিন ছিল যেহেতু, আগামীতে আরও দিন আমরা রেগুলার আসব। তো আমি মনে করছি ডিপার্টমেন্ট বা ইউনিভার্সিটিতে নবীন শিক্ষার্থী আছে, সবাই তাদের স্বপ্নগুলো বাস্তবায়ন করবে এই ইউনিভার্সিটি থেকে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আফসানা সরকার। আমি ভেটেরিনারি অ্যানিম্যাল সায়েন্সের উনিশতম ব্যাচের একজন নবশিক্ষার্থী। আমাদের বিসি এবং সকল শিক্ষার্থী, সকল শিক্ষক আমাদের বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্য এবং নানান ধরনের নানান ধরনের ঐতিহ্য উপস্থাপন করেন আমাদের সামনে। এবং আমাদের সকল ভাইদেরকে ধন্যবাদ, তিনি তারা সকলে আমাদেরকে সাহায্যের সাথে এবং তারা নানান ধরনের অনুষ্ঠানের জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। আর আজ আমি খুবই গর্বিত যে আমি গণবিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হিসেবে।
ভাবে শতভাগ প্রতিপালন করে গণবিশ্ববিদ্যালয়। আজকে যে অনুষ্ঠানে তোমরা সমবেত হয়েছ, এটি পুরাতন কিছু দৃশ্য এবং।
দেশের মাটিকে ধারণ করতে বুকে। তাই তো এই ভূখণ্ডকে হানাদার বাহিনীর হাত থেকে রক্ষা করতে লন্ডনের জনসম্মুখে পাকিস্তানি পাসপোর্ট ছিঁড়ে ফেলেন এবং একাত্তরের পেশাগত জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ পরীক্ষা ফেলে বিলেত থেকে ছুটে আসেন রণাঙ্গনে। ঝাঁপিয়ে পড়েন মহান মুক্তিযুদ্ধে। যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের চিকিৎসায় গড়ে তোলেন ফিল্ড হাসপাতাল।
খালেদ মোশাররফ বলছে, আমার পঞ্চাশ জন আহত হবে, আমি পাঁচশো জন দিয়ে রিপ্লেস করবো।